আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি একটু ভিন্ন রকম। আজকে আমি কোনো রান্নাবান্না বা সংসারের কাজ কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করব না। আজকে শেয়ার করব যে আমরা কোথায় ঘুরতে গেলাম। আসলে আমরা বলতে আমি কার সাথে ঘুরতে বের হয়েছিলাম সেটা আমার প্রিভিয়াস ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে আমার এক প্রিয় আপু, যার সাথে আমি ঘুরতে বের হয়েছি, যার সাথে আমার সেকেন্ড টাইম দেখা হচ্ছে। তো আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছি। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি। আর আপুটাকে, আমার প্রিয় সেই আপুটা হচ্ছে সুমাইয়া বিডি oman ব্লগের সুমাইয়া আপু। সুমাইয়া আপুর সাথে আমার এই সেকেন্ড টাইম দেখা হয়েছে। আপনারা অনেকেই হয়তো বা সুমাইয়া বিডি oman ব্লগের এই সুমাইয়া আপুকে আপনারা চিনেন। তো আপনারা যারা চিনেন না আপুকে আপনারা ফ্রেন্ড করে নিতে পারেন। আপু খুবই ভালো একজন মানুষ, আর আপুর খুবই মিষ্টি একটা মেয়ে আছে মাশাআল্লাহ, ওকে আমি দেখাবো। আমরা সন্ধ্যা 7টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। তো মাঝ রাস্তায় আমরা গাড়িতেই হচ্ছে নাস্তা করে নিয়েছিলাম। আর এই তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আমরা এই ভিলাটাতেই উঠেছি। আর এটা হচ্ছে আমাদের রুম। তো আমাদের রুম ট্যুরটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন রুমটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা সবাই মিলে কোথায় ঘুরতে আসলাম সেটাই তো আপনাদেরকে বললাম না। আমরা এসেছি হচ্ছে আল আশকারাতে। আমরা যেহেতু oman-এর মাস্কাটে থাকি, মাস্কাট থেকে আল আশকারা আসতে আমাদের প্রায় 4-5 ঘন্টা সময় লেগেছিল। আমরা যেহেতু সন্ধ্যা 7টার সময় রওনা দিয়েছিলাম, আর এখানে আমাদের আসতে আসতে প্রায় 12:30 বেজে গিয়েছিল রাত। তো যাই হোক, আমি আপনাদের সাথে আমাদের রুমটার ছোট্ট করে একটা roomtour share করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই রুমটা, সিম্পল বাট অনেক সুন্দর। এই ভিলাটাতে আরও অনেকগুলো রুম রয়েছে, কিচেন, তারপর আরও অনেক কিছুই রয়েছে, সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করব এই ভিলার মজলিস। এই রুমটা তো এত বড় আর এত সুন্দর, কি বলবো। এখানে অনেক মানুষ মিলে গল্প আড্ডা দেওয়া যাবে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই মজলিসটা, দেখতেই পাচ্ছেন।
এই রুমের ওই পাশটাতে একটা ওয়াশরুম রয়েছে, আর এই পাশে তো টিভি রাখা হয়েছে, সবাই মিলে টিভি দেখতে পারবে, তো সেই ব্যবস্থা রাখা হয়েছে। তো এখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে অনেক বেশি এনজয় করা যায়। আর এদিকে বারবিকিউ করার জন্য সব কিছু রেডি করা হয়েছে। ফার্স্টে ফিশটাকে বারবিকিউ করে নেওয়া হবে। ফিশগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল ভাইয়া, এখন শুধু বারবিকিউ করে নিবে। আর এই ভাইয়াদের রান্না কি বলবো, এই ভাইয়ার রান্না ভীষণ মজা। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই ভাইয়ার রান্নাগুলা। আমরা যেহেতু রান্না করিনি, আমি সুমাইয়া আপু আমরা শুধু বসে বসে খেয়েছি, ভাইয়ারা আমাদের জন্য রান্না করেছে, অনেক এনজয় করেছি আসলে। এখানে 2-3 রকমের fish রয়েছে, আমি কিন্তু এগুলোর নাম জানি না, বলেছিল ভাইয়া বাট ভুলে গিয়েছি। তা যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এদিকে ফিশটা বারবিকিউ করে নেওয়ার পর মাটনটাও বারবিকিউ করে নিচ্ছে। আর এই তো আমাদের ডিনার রেডি, দেখতেই পাচ্ছেন ভাইয়াই সব কিছু এগুলো রেডি করেছে। fish, তারপরে চিকেন রান্না করেছে, অরেঞ্জ কেটেছে, তারপরে এই তো মাটনটাও বারবিকিউ করে নিয়েছে, আলু ভর্তা করেছে, সাথে ভাত ছিল, রুটি ছিল, তো অনেক আয়োজন করেছে। আর খাবারগুলা অনেক মজার ছিল। আর এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও, আমাদের রুম থেকে দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর না মাশাআল্লাহ। আমাদের রুম থেকে জানালাটা খুললেই দেখতে পাচ্ছেন একদম সমুদ্র দেখা যাচ্ছে। আমার কাছে তো এই ভিউটা অনেক বেশি ভালো লেগেছে। রুম থেকে বসে বসে আমি এই তো সমুদ্র দেখছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই ভিউটা দেখে না আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। সুমাইয়া আপুর সাথে সারাদিন অনেক গল্প করেছি। আর এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো। তো দুপুরের আয়োজনে ছিল হচ্ছে মাছ ভাজা, করলা ভর্তা, চিচিঙ্গা ভাজি, আলু ভর্তা, সালাদ আর এই তো গরুর মাংস। তো অনেক আয়োজন ছিল, অনেক কিছু করেছে ভাইয়ারা। আর খাবারগুলোর কথা না বললেই নয়, খাবারগুলো এতই ইয়ামি ছিল, এত মজার ছিল, কি বলবো। এই তো প্লেটে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো প্লেটটা আমি একটু সুন্দর করে ভিডিও করে নিলাম, খাবারটাও খেয়ে নিলাম। এখন আমরা একটু বাইরে বের হয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভিলার বাইরের ভিউটা, এত সুন্দর মাশাআল্লাহ কি বলবো।
আর পানির কালারটা দেখেন বোঝাই যাচ্ছে না, ওই পাশে যে সমুদ্র অনেক নীল, আকাশের সাথে মনে হচ্ছে মিশে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পানির কালারটা অসম্ভব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আরও একটা ভিলা দেখাবো। এটা হচ্ছে আমাদের পাশে, আমরা যে ভিলাতে উঠেছিলাম সেই ভিলার পাশে আরেকটা ভিলা। এই ভিলাতে ঢুকতেই দেখতেই পাচ্ছেন এখানে একটা ওপেন কিচেন করা হয়েছে। এই কিচেনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর ওই পাশে ডাইনিং টেবিল, সোফা, টিভি এগুলো ছিল। আর ওই পাশে একটা বেলকনি ছিল, বেলকনি থেকে কিন্তু আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন, সমুদ্রের ঢেউ বাতাস আপনি উপভোগ করতে পারবেন, রুম থেকেও করতে পারবেন, একদম রুম থেকে সব কিছুই দেখা যায় সমুদ্রের। আর এখানে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে দুইটা রুম ছিল, ওয়াশরুম ছিল, খুবই সুন্দর ছিল ডিজাইনগুলা। এই ভিলাগুলা যেহেতু beachvilla, তো তার জন্য অনেক বেশি ভালো লাগে, একদম আপনি রুম থেকেই বিচ উপভোগ করতে পারবেন। আমি বলবো যারা সমুদ্র পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। আমার কাছে তো এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। আমরা বিকেলের দিকে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর এটা হচ্ছে আল আশকারার একটা গ্রাম। দেখতেই পাচ্ছেন গ্রামটা কত সুন্দর। oman এ আল আশকারার এই গ্রামটা দেখতে কীরকম আর গ্রামের বাড়িঘরগুলো দেখতে কীরকম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা oman এর এই বাড়িঘরগুলো দেখতে থাকেন, আর আপনাদের সাথে আমি একটা গল্প শেয়ার করি। সুমাইয়া বিডি oman ব্লগের আমার প্রিয় সুমাইয়া আপুর সাথে আমার কিভাবে পরিচয় হলো, কিভাবে দেখা হলো, সেই গল্পটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার চ্যানেলের একদম শুরুর দিকে আমার ভিডিওগুলোতে সুমাইয়া আপু ছাড়া অন্য কোনো আপুই আমাকে কমেন্টস করতো না। তো একদিন হঠাৎ আমার ভিডিওতে একটা কমেন্টস আসলো যে আপু আপনি কোথায় থাকেন? যেহেতু আমরা দুজনেই oman এ থাকি, তো আপু সেই উদ্দেশ্যে আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু আপনি কোথায় থাকেন oman এর। তো আমি আমার লোকেশনটা বলেছিলাম, কিন্তু আমরা হচ্ছে ফোন নাম্বার নিয়ে যে কথা বলবো সেটা পারছিলাম না, ইউটিউবে সেটা করা যায় না। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে অনেক কষ্টের পর হচ্ছে আমরা আমাদের দুইজনের ফেসবুক আইডিটা পেয়েছি, পেয়ে তারপর আমার মেসেঞ্জারে আমাদের ফোন নাম্বারগুলো আদান প্রদান করেছি। তো এভাবেই করেই হচ্ছে আমার সুমাইয়া আপুর সাথে পরিচয় হয়েছে। সুমাইয়া আপু একদিন আমাদের বাসায় এসেছিল, তো এখন হচ্ছে সেকেন্ড টাইম সুমাইয়া আপুর সাথে আমার দেখা হলো। আসলে সত্যি কথা বলতে আমরা যারা প্রবাসে থাকি, আমাদের আশেপাশে যদি কোনো বাঙালি ফ্যামিলি থাকে তো আমাদের অনেক বেশি ভালো লাগে এই জিনিসটা। যেহেতু আমাদের ফ্যামিলি নাই এখানে, তো আমাদের আশেপাশে আমাদের দেশি মানুষ থাকলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। তো এই ইউটিউবের মাধ্যমেই আমি আমার প্রিয় সুমাইয়া আপুকে পেয়েছি। সুমাইয়া আপু কিন্তু আসলে অনেক ভালো একজন মানুষ, সবাইকে অনেক সাপোর্ট করে, আমাকে তো একদম শুরু থেকে এখন পর্যন্ত সাপোর্ট করছে।
আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে pinklake. এখান থেকে এখন আপনাদের সাথে সূর্যাস্তটা দেখাবো। দেখতেই পাচ্ছেন সূর্যটা অস্ত চলে যাচ্ছে কত দ্রুত। ভিডিওর স্পিডটা বাড়িয়ে দেওয়ার কারণে ভিডিওতে শেক হচ্ছে, তার জন্য আমি সরি। এই ফার্স্ট টাইম আমি সূর্যাস্ত দেখলাম, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে একটা ম্যাজিক্যাল মোমেন্ট। সূর্যটা ডুবতে মাত্র 3 মিনিট সময় লেগেছে। 3 মিনিট সময়ে সূর্যটা ডুবে গেল, দেখতেই পাচ্ছেন। ভীষণ ভালো লেগেছে আমার এখানে এসে সূর্যাস্তটা দেখে। আর এই তো সূর্যটা পুরোপুরি ডুবে গেল। এখন আপনাদেরকে পিঙ্ক লেকটা একটু ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন চারপাশটা কিন্তু কিছুটা পিঙ্ক কালার দেখা যাচ্ছে, বালিগুলা কিন্তু পিঙ্ক কালার বোঝাই যাচ্ছে। এই বালুগুলোর সাথে কিন্তু লবণ রয়েছে। তো যখন আমরা এই বালুগুলোর উপর দিয়ে হাঁটতেছিলাম তখন মনে হচ্ছে যেন আমরা শুকনো পাতার উপরে হাঁটছি, এরকম সাউন্ড হচ্ছিল, এরকম একটা ফিল হচ্ছিল আর কি। তো সুমাইয়া আপু বলল যে যখন এর আগেরবার উনি এসেছিল তখন এই জায়গাটা আরও অনেক বেশি সুন্দর ছিল। তখন অনেক সুন্দর বালি ছিল, একদম লবণ ছিল, লবণগুলো একদম বরফের মতো লাগছিল দেখতে। তো যাই হোক, আমাদের ব্যাড লাক। এখানে কিন্তু সমুদ্র থেকে পানি চলে এসেছে আর ওই পাশটাতে পাহাড়। সুমাইয়া আপুরা যখন এখানে এসেছিল তো আমাকে কয়েকটা ছবি দেখাচ্ছিল। আমার কাছে তো মনে হয়েছিল পুরাই আইসল্যান্ডের মতো, অনেক বেশি সুন্দর লাগতেছিল এই প্লেসটা। লবণগুলো একদমই বরফ হয়ে গিয়েছিল, এখন হয়তো বা পানির কারণে লবণগুলো গলে গিয়েছে, জানি না কী কারণে। তো যাই হোক, তবুও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ঘুরতে পেরে, জায়গাটা দেখতে পেরে। সুমাইয়া আপুর সাথে দেখা হওয়ার পর আমাদের প্রথম দিনটা কেমন কাটলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সুমাইয়া আপুর সাথে সেকেন্ড দিনটা আমাদের কেমন কাটলো সেটাও কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী ব্লগে শেয়ার করব। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।